লালগোলায় অনুষ্ঠিত হলো এসডিপিআই এর নদী ভাঙন প্রতিরোধ যাত্রা ও গর্জন সমাবেশ। গত সাতই ডিসেম্বর ফারাক্কায় শুরু হয়েছিল নদী ভাঙন প্রতিরোধ যাত্রা। আজ শনিবার চোদ্দই ডিসেম্বর লালগোলায় এই নদী ভাঙন প্রতিরোধ যাত্রা শেষ হলো। শনিবার প্রথমেই লালগোলায় একটি মিছিলের আয়োজন করা হয়। এরপরই লালগোলা এমএন একাডেমির মাঠে গর্জন সমাবেশ অনুষ্ঠিত হয়। এই সমাবেশে উপস্থিত ছিলেন এসডিপিআই এর কেন্দ্রীয় সহ সভাপতি মোহাম্মদ সাফি, রাজ্য সভাপতি তায়েদুল ইসলাম, রাজ্য সাধারণ সম্পাদক হাকিকুল ইসলাম, রাজ্য সহ সভাপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সহ আরো অনেকে। এদিনের এই গোটা কর্মসূচিতে প্রচুর মানুষের সমাগম হয়েছিল। এসডিপিআই নেতারা জানান, নদী ভাঙন রোধের জন্য স্থায়ী সমাধান করতে হবে, নদী ভাঙনে ক্ষতিগ্রস্তদের আর্থিক ক্ষতিপূরণ, স্থায়ী পুনর্বাসন ব্যবস্থা করতে হবে। শনিবার লালগোলায় অনুষ্ঠিত এই কর্মসূচিটি সকাল সাড়ে এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত চলে। লালগোলা থেকে শহীদুল্লাহর রিপোর্ট, খবর টোয়েন্টি ফোর, যা সত্য তা প্রকাশিত।
होगा इंशाल्लाह। यही दिखाने के लिए हम लोगों ने इसलिए पहले शुरुआत की है। हम ये करेंगे वो करेंगे नहीं बोला है। हमारी शुरुआत यही है कि हम लोग जो फरक्का से आज लाल गोला तक आए हैं, मुर्शिदाबाद से जो लाल गोला का सफ़र तय किया है, इसको हम लोग कलकत्ता और कलकत्ता से दिल्ली तक लेके जाएंगे। जब तक कि ये लड़ाई में हम लोग सक्सेस नहीं हो जाते, ये लड़ाई लड़ते रहेंगे जब तक पाँच लाख लोगों को जिनको बेघर हुए हैं उनको मुआवजा नहीं मिल जाता। और साथ ही साथ वहाँ पर देखिए, मैं राजस्थान से आता हूँ, मेरे करीब में अहमदाबाद जो रिवर फ्रंट है वहाँ की जो कटाई को कैसे रोका जाता है वो हमें मालूम है। अगर सरकार अज़म ले तो रोक सकती है। रिवर फ्रंट अभी हमारा कोटा के राजस्थान के अंदर, जहाँ से मैं खुद बिलोंग करता हूँ, पूरा जो दो साइड में रिवर फ्रंट बना है वो खूबसूरती भी बढ़ाता है, पर्यटन भी बढ़ाता है। अगर उसको सरकार <clears throat> सही तौर पर अगर एक अज़म लेकर ये ठान ले कि हम लोग को जो गरीब हैं, जो आवाम हैं, उनको इंसाफ दिलाना है, तो उसमें उन लोगों को भी इंसाफ मिलेगा और साथ ही साथ इंसाफ के यहाँ के प्रदेश में एक पर्यटन भी मिलेगा। ये उस तरीके से भी देखा जा सकता है और हम इसको मुसलसल इस मुहिम को चलाएंगे जब तक कि ये फरक्का को इंसाफ नहीं मिल जाता, मुर्शिदाबाद की आवाम को इंसाफ नहीं मिल जाता।
সমাবেশের কিছু নয়, অ্যাকচুয়াল হচ্ছে আমাদের যে যাত্রা ছিল সে প্রথম পর্যায়ের যাত্রা, সেই যাত্রার আজকে সমাপ্তি হয়েছে। পরবর্তী পর্যায়ে দ্বিতীয় পর্যায়ে যাত্রা আমাদের আমরা খুব তাড়াতাড়ি হয়তো ঘোষণা করতে যাব।
এই এটা মোবাইলটা একটু নিচে করো, একটু নিচে।
আমরা খুব তাড়াতাড়ি দ্বিতীয় পর্যায়ে যাত্রাও ঘোষণা করব। প্রথম পর্যায়ে যে যাত্রা ছিল তার আজকে সমাপ্তি অনুষ্ঠান হয়েছে। স্বাধীনতার পর থেকে নাই ভাই, এটা স্বাধীনতার পূর্বে থেকে এই কি বলে নদী ভাঙনের সমস্যা জর্জরিত আমরা প্রথম থেকে। দুঃখ এবং পরিতাপের বিষয় হচ্ছে মুর্শিদাবাদ গোটা ভারতবর্ষকে বড় বড় নেতা উপহার দিয়েছে, কিন্তু সেই মুর্শিদাবাদের একটা জ্বলন্ত সমস্যা সেই নেতারা কোনোদিনও ভ্রুক্ষেপ করেনি, সেই নেতারা কোনোদিনও তুলে ধরেনি। মুর্শিদাবাদের নেতা প্রণব মুখার্জি, মুর্শিদাবাদের নেতা আব্দুল সত্তার, মুর্শিদাবাদের নেতা অধীর রঞ্জন চৌধুরী, মুর্শিদাবাদের নেতা খলিলুর রহমান, এই সমস্ত এত বড় বড় নেতা মুর্শিদাবাদ উপহার দিলেও মুর্শিদাবাদের একটা জ্বলন্ত সমস্যা নদী ভাঙনের সমস্যা, সেই নদী ভাঙন সমস্যা নিয়ে এই সমস্ত নেতাদের কেউ কোনো রকম কোনো কথা বলেনি, কোনো কাজ করেনি। কি কাজ করেছে? যখন নদী ভাঙন হয় তখন ওরা নদী ভাঙন এরিয়ায় যায়, দুটো বালির বস্তা ফেলে দেয়, দুটো বাঁশ ফেলে দেয়, সেলফি তুলে নাটক করে। সেই সমস্ত নাটকের ভিডিও, সেই সমস্ত সেলফি তারা তাদের এক্স হ্যান্ডেলে, তারা তাদের ফেসবুক পোস্টে, ফেসবুক পেজে পোস্ট করে করে জনতার সামনে তারা দেখাতে চায় যে আমরা ভাঙন এলাকার মানুষের দুঃখে ব্যথায় জর্জরিত। কিন্তু অ্যাকচুয়াল তাদের যে দুঃখ, যদি অ্যাকচুয়াল সরকারি তথ্য দেখা যায় যে কতটা দুঃখে কতটা বেদনায় তারা ব্যথিত, তাদের চোখের সামনে যখন আপনি দাঁড়াবেন, যে কোনো সাংবাদিককে আমি অফার করছি, তারা যাক সেই সমস্ত মানুষের ব্যথার কথা তুলে ধরুক যে তারা কি পরিমাণ বেদনা নিয়ে মানুষের সামনে দাঁড়াচ্ছে, জোড় হাত করে বলছে যে আমাদের ঘরটাকে বাঁচান। যদি সত্যি সত্যি এখানকার এমপি খলিলুর রহমান মানুষের ব্যথায় ব্যথিত হতো, তাহলে গত পাঁচ বছরে উনি এমপি ছিলেন, এখনও উনি এমপি, কেন এই সমস্ত ব্যথায় ব্যথিত মানুষের চোখের জল মোছানোর জন্য তাদের পাশে গিয়ে দাঁড়াচ্ছেন না? কেন নদী ভাঙনের সমস্যাটাকে পার্লামেন্টে তুলছে না? মুর্শিদাবাদ এবং মালদার পাঁচজন এমপি আছে, পাঁচজন এমপি গিয়ে যদি পার্লামেন্টের ফ্লোরে শুয়ে পড়ে যে মুর্শিদাবাদের নদী ভাঙনের জন্য কেন্দ্র সরকারের দু হাজার কোটি টাকা অ্যালটমেন্ট এখনই আমরা চাই এবং নদ পদ্মা এবং গঙ্গাকে পাথর এবং সিমেন্ট দিয়ে আমরা কংক্রিট দিয়ে ঢালাই করে বাঁধতে চাই, তাহলে এই সমস্যার সমাধান হবে। কেন তারা আজ পর্যন্ত বলেনি? শুধুমাত্র চিঠি চাপাটা ছাড়া আর কোনো কাজ করে।
তাহলে কি এই
লেখাপড়ার বিকল্প নেই, চলো সবাই স্কুলে যাই। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য ভাবছেন কোন স্কুলে পাঠাবেন? চিন্তা কিসের? আপনার রানীতলা এলাকায় আধুনিক পরিকাঠামোযুক্ত আদর্শ স্কুল আর এল একাডেমি দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি চলছে। এখানে উন্নত মানের শিক্ষা ব্যবস্থা, লাইব্রেরি, খেলার মাঠ, অল্প খরচে ছাত্রছাত্রীদের পৃথক আবাসিকের সুব্যবস্থা রয়েছে। স্থান রানীতলা, জীবনপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর nine three eight two four six three zero four five অথবা seven six seven nine seven nine seven two four nine.